ওরে বাবা রে, পিঠটা ব্যথা হয়ে গেল। এই পাশটা একটু কাত হয়ে শুই। শালা বিছনা থেকে উঠলেই সবাই বললে কাজে যা কাজে যা, আর একটু ঘুমিয়ে নে। হ্যাঁ, না এদিকটা আরাম লাগছে না, ওইদিকে একটু কাত হয়ে শুই। শালা আজকে বারোটার আগে আর উঠবো না, থাকি শুয়ে।
কি গো, হ্যাঁ শুনেছ? দেখেছো কাণ্ড? হ্যাঁ, কত বেলা হয়ে গেল, এখনো ওঠার নাম নেই। এই কি হলো, ডাকছি কানে যাচ্ছে না?
এই! আচ্ছা ডাকাডাকি করছিস কেন, কি হয়েছে?
এই কটা বাজে? হ্যাঁ, কাজে যেতে হবে না?
কয়টা বাজে? পাঁচটা বেজে গিয়েছে না ছটা বেজেছে?
হ্যাঁ, পাঁচটা ছটা, আবার হয় বিকেলে বাজবে আর না হয় পরের দিন সকালে বাজবে। এখন বেলা দশটা। এই কোন বাড়ির পুরুষ মানুষ বেলা দশটা পর্যন্ত ঘুমায় বলো তো?
হ্যাঁ, আরে শুধু ঘুমের জন্য ডিস্টার্ব করছিস। তো আগে ঘুমটা ঘুমাতে দে, ঘুমটা পুরো করে নে, তারপর কাজের চিন্তা।
হায় ভগবান, দেখেছো কাণ্ড? হ্যাঁ, ও মা, মা গো একবার দেখে যাও। কি হয়েছে বৌমা? এই দেখো কয়টা বাজে, এখনো ঘরের থেকে ওঠার নাম নেই। হ্যাঁ, উঠে বসিয়েছে আবার শুয়ে পড়েছে। এই খোকা, খোকা, এই খোকা,
ও মা, কি হয়েছে মা?
এই এইভাবে কি সংসার চলে? হ্যাঁ, তুই একা পুরুষ মানুষ, তুই যদি কাজকর্ম না করিস তাহলে সংসারটা চলবে কি করে?
আমি কি কাজ করবো? ওই মাঠে ঘাটে আমি জন বইতে পারবো না, আমি ওই ভারী কাজ করতে পারবো না।
শোন, ওই জমিদার বাবুকে বলেছি তোর জন্য একটা ভালো কাজ দেবে, হালকা কাজ। হ্যাঁ, ওনাকে বলে আমি একটা কাজ ঠিক করেছি, তুই যা সেখানে গিয়ে দেখ কাজ করতে পারিস কি না।
ঠিক আছে, ওই ভারী কাজ হলে কিন্তু আমি করতে পারবো না বলে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চল, আমি না হয় নিয়ে যাব।
না, তোমাকে যেতে হবে না, আমি একাই চলে যাব।
আচ্ছা ওঠ, ওঠ বিছনা থেকে আগে ওঠ।
ঠিক আছে, উঠছি। তাহলে বিছনাটা এমন মায়া জড়িয়ে রেখেছে, শালা আমাকে ছাড়তেই চায় না। ও ঠিক আছে মা, আমি এখানে ওই ব্রাশ করে চাটা খেয়ে জমিদার বাবুর বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ চল যাও বৌমা, ওর জন্য চা করে দাও। আচ্ছা যাচ্ছি মা। এই আবার শুয়ে আছি।
ও মা যাচ্ছে, মা যাচ্ছে,
চল আয় আমার সঙ্গে।
হ্যাঁ যাচ্ছে মা গো, যাচ্ছে।
পটলের মা এসে বলেছিল পটলের আসার কথা, কিন্তু কই পটল তো এখন আসছে না।
ওই জমিদার বাবু, জমিদার বাবু পেন নাম হয়, জমিদার বাবু পেন নাম হয়।
আর থাক বাবা থাক, তা তোর মা তো একটা কাজের কথা বলেছিল।
হ্যাঁ আমি সেজন্য তো এসেছি।
শোন, তোকে বেশি ভারী কাজ করতে হবে না। ওই যে আমার জমিতে যে জন্মজীরা কাজ করছে, তুই একটু দেখাশোনা করবি। ওরা ভীষণ ফাঁকিবাজ, কাজ বন্ধ করে অনেক সময় শুয়ে থাকে, গল্প করে। তাই তুই ওদের কাছে কাছে থাকবি, যাতে কেউ কাজে ফাঁকি না দেয়, সেটা দেখবি, কেমন?
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।
আচ্ছা আমি ওদের বলে দিচ্ছি, সবাই যেন তোর কথা মতো কাজ করে। এই এই রানা, নিমাই, গোবিন্দ, এদিকে আয়।
হ্যাঁ যাচ্ছি। কি হয়েছে বাবু? ডেকেছেন?
বিশা কোথায় গেলে?
ও এখনো স্নান করছে।
এখনো স্নান করা হয়নি? আচ্ছা শোন, তোদের সবাইকে বলে দিচ্ছি, সবাইকে বলে দিবি আজ থেকে এর কথা মতো তোরা কাজ করবি। এ যখন যা বলবে তাই শুনবি, কেমন? এর কথা যেন অন্যথা না হয়।
ঠিক আছে তাই হবে।
এই
ওরে শালা চকমাটা পড়ে গেল রে, শালা অশুভ লক্ষণ দেখতে পাচ্ছি রে।
আয় তাহলে আমি আসি। আয় পটল, ভালোভাবে দেখা করিস, কেমন?
ঠিক আছে। এই যা, তোরা মাঠে গিয়ে কাজে লেগে পড়। চকমা নিয়ে এসেছে, চকমা মুখে নাতি মানে ভুটো নিমের কাজ করবি তো, যা কাজে হাত দা। হ্যাঁ যাচ্ছে ম্যানেজার বাবু যাচ্ছে। এ ভাই চল আমরা মাঠে যাই। হ্যাঁ চল। শালা ওরা মাঠে গিয়েছে, এই জায়গাটা ছাওয়া আছে, এই গাছতলা বসে একটু বিশ্রাম করে নি। এইখানে একটা কি সুন্দর ফুরফুরে হাওয়া আসছে রে। শালা যদি একটা গামছা নিয়ে আসতাম খুব ভালো হতো। ধুর, এই দুব্বো ঘাসের উপরেই শুয়ে পড়ি, একটু আরাম করে শুয়ে পড়ি। হ্যাঁ এখানে শুয়ে একটু বিশ্রাম করি।
এই ওই দেখ, আমাদের কাজ দেখাশোনা করবে কি, ওই পড়ে পড়ে ঘুমোচ্ছে। ভালোই হয়েছে ভাই, ও ঘুমোচ্ছে ঘুমো, এবার আমাদের কাজটা আমরা করি। এই সল্টু এনেছিস? হ্যাঁ এনেছি তো। বাসি কাটনি সব এনেছিস? সব এনেছি। নে তাহলে বানা, বসে বসে খাই। এই এইখানে ও জেগে ফেলতে পারে, গন্ধ পেলে জেগে যাবে। চল আমরা আর একটু ওই আড়ালে গিয়ে বসি। হ্যাঁ ঠিক আছে চল, ওইখানে বসে আমরা বানিয়ে খাবো। চল। আজকে সুখদেবটা চলে গেল, শালা সুখদেব থাকলে মজাটা জমে যেত না।
যাক একটু দেখে আসি কেমন কাজকর্ম করছে রে। হ্যাঁ, এ কি, পটল এখানে ঘুমোচ্ছে, আর মাঠের জন্মজীবী কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। দেখেছো, যার জন্য ওকে রেখেছি আর ওই এখানে বসে বসে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। পটল, আই পটল, পটল,
কোন শালারা এই শালা কাঁচা।
এই হারামজাদা, এই কেরা, কাকে শালা বলছিস?
হ্যাঁ জমিদার বাবু, জমিদার বাবু কি হয়েছে?
এই তুই এখানে কি করছিস?
না আমি শুয়ে শুয়ে পাহারা দিচ্ছি, সবাইকে দেখছি কে কি কাজ করছে।
তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিস?
না না ঘুম হয়নি, এমনি শুয়ে শুয়ে দেখছি, আমি দেখছি, আমি এমনি চোখ বুজে থাকলাম, আমি সব দেখতে পাচ্ছি।
হারাম জাদা, হ্যাঁ তুই এখানে ঘুমিয়ে ঘুমিয়ে সব দেখছিস? তাহলে কাজের লোকগুলো কোথায় কোথায় গেলে?
হ্যাঁ তাই তো, শালা কোন দিকে গেল? এখানেই তো ছিল। কোন দিকে গেলি রে? এই এই ডাকছে, চল চল চল। এই এসেছি, এসেছি। আমাদের ডেকেছেন জমিদার বাবু?
ওই কাজ বন্ধ করে তোরা কোথায় গিয়েছিলিস?
না না, ওই যে ঘাসগুলো নিয়েছিলাম না, অনেকগুলো জমা হয়ে গিয়েছিল, তাই দূরে ফেলে দিতে গিয়েছিলাম, অন্য কোথাও যায়নি।
হ্যাঁ, তোরা নিজেকে নিজে খুব চালাক মনে করিস তাই না? আমার চোখে ফাঁকি। এই তোদের কাউকে কাজ করতে হবে না, যা যা, আজকে সারাদিনে পয়সা পাবি না, যা বেরো এখান থেকে।
সর্বনাশ করেছে রে। ও জমিদার বাবু, এরকম ভুল আর করবো না, আজকের মতন ক্ষমা করে দেন, এরপর থেকে আর এরকম ভুল হবে না।
মনে থাকে যেন। যা যা তাহলে সবাই কাজে লাগ।
হ্যাঁ যাচ্ছে। এই ভাই চল চল চল।
এই তোকে আর কাজ করতে হবে না, আমি বুঝতে পেরেছি তোকে সুখে থাকতে ভূতে কিলয়। এত সুন্দর একটা ভালো কাজ দিলাম, তুই যখন করতে পারছিস না, যা তুই বাড়ি চলে যা।
ওরে শালা কি মজা রে, আমার শালা বাড়ি গিয়ে আরাম করে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ দেখেছ, মানুষ এত করে হয়, এত সুন্দর একটা আরামের কাজ দিলাম তাও ঠিক মতন করতে পারছে না। যাকে আমার আর কি চাই।
দেখলে মা, কাণ্ডটা দেখলে? হ্যাঁ, কত সুন্দর একটা কাজ, সেটাও করতে পারলো না। সত্যি বৌমা, আমি যে ওটাকে নিয়ে কি করি আমি ভাবতেই পারছি না। কি যে করি, কি করবো বলো? এইভাবে এত করে হলে হয়, কি করে সংসারটা চলবে বলো?
বৌমা আমি একটা কথা বলবো।
কি কথা মা?
ওকে যদি শায়েস্তা করতে হয় সে একমাত্র তুমিই পারবে।
কি করে করব?
শোনো, আজকে তুমি ওকে ভয় দেখাবে যে তুমি যদি কাজকর্ম না করো আমি সোজা বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন তোমার এখানে থাকবো না। আমার মনে হয় এতে কাজ হয়ে যাবে। হ্যাঁ ওই যে আসছে, তুমি আমার কথাগুলো বলো কেমন? আমি আসি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আগে নে গিন্নিরা, খুব খিদে পেয়েছে, দুইটা খেতে দে না রে।
হ্যাঁ, কোথায় থেকে খেতে দেবো? বাজার ঘাট এনেছো কিছু? কি রান্না করবো?
হ্যাঁ তা আমি বাজার করিনি বলে কি তোরা কেউ বাজার করে আনতে পারিসনি?
টাকা টাকা কোথায় পাবো? তুমি টাকা ইনকাম করে দিয়ে এনেছো?
না আমি ইনকাম না করি তোরা করতে পারছিস না?
আরে উনি বসে বসে খাবে আর আমি টাকা ইনকাম করে দেবো? শোনো, তোমাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, যদি ঠিক মতন কাজকর্ম করো তো ভালো, তা না হলে আমি সোজা বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ গিন্নি, না রে গিন্নি, তুই আমার পাঁচটা না দশটা না একটা মাত্র বউ, তুই চলে গেলে আমি কি নিয়ে থাকবো রে গিন্নি?
তাহলে বলো কাজকর্ম করবে, তা না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ গিন্নি, এরকম রাগ করলে হয়? বাপের বাড়ি যাবে কেন গিন্নি? ঠিক আছে, বাপের বাড়ি যখন যাবি আমাকেও নিয়ে চল, তুই আমি দুজনে মিলে একটু বেরিয়ে আসি।
ওনাকে নিয়ে যাবো আমার বাপের বাড়ি? আমি আমি থাকবো না তোমার সংসারে, আমি আজই এক্ষুনি চলে যাব।
এই গিন্নি, তুই সত্যি সত্যি চলে যাবি?
হ্যাঁ, সত্যি সত্যি চলে যাব।
এইটাই তাহলে তোর ফাইনাল ডিসিশন?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল ডিসিশন।
ঠিক আছে গিন্নি, চলেই যদি যাবি আর একটা দিন সময় দে, তারপর দেখ আমি কি করতে পারি।
ঠিক আছে, আর একটা দিনই সময় দিলাম, যদি ভালোভাবে কাজ না করো এর পরের দিন কিন্তু আমি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ।
যাক, একটা দিন যখন পেয়েছি, এই একদিনের মধ্যেই আমার ব্যবস্থা করতে হবে। যাই দেখি। হ্যাঁ এই এই হচ্ছে আমার বাড়ি, আমার ঘর। ও মা, মা কোথায় গেলে গো? ও মা, দেখে যাও কাকে নিয়ে এসেছি।
এই আমার সাড়ে মতন চেঁচাচ্ছ কেন? কি হয়েছে কি?
এই দেখো এই এসেছে।
হুমা, এটা আবার কি? হ্যাঁ গো, এ কাকে নিয়ে এসেছ?
এই হচ্ছে আমার নতুন বউ।
কি, তুমি তুমি আবার বিয়ে করেছো?
হ্যাঁ করেছি।
আমি থাকতে তুমি আবার বিয়ে করতে পারলে?
তুই তো বললি আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাবে, আমি কি একা একা বসে আঙুল চুষবো? হ্যাঁ, তুই চলে গেলে কি আমার ভাত রান্না করে দেবে? তার জন্য আমি নতুন করে বিয়ে করে নিয়ে এসেছি।
ও মা গো, আমার কি সর্বনাশ হলো গো! তুমি এমন ভাবে আমার কপাল পোড়ালে গো। আমি না হয় মুখেই তো কথা বলেছি, আমি কি মন থেকে সত্যি সত্যি বলেছিলাম?
হ্যাঁ, তখন যে বারবার বললে থাকবো না থাকবো না, ফাইনাল ডিসিশন।
ও তো মা আমাকে শিখিয়ে দিয়েছিল তুমি কাজ করো না বলে তোমাকে ভয় দেখাতে।
ও ও ভয়কে আমি জয় করে ফেলেছি, তাই আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আমি এবার তো ওকে ঢুকতে দেবো না। এই, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? তুমি জানো না যে ওর বাড়িতে বউ আছে? হ্যাঁ, কিন্তু ও তো বলেছে তুমি নাকি ওকে ছেড়ে চলে যাবে। আমার মা বাবা তো খুব গরিব, তাই এর সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে। বেরো এখন না বলছি, এই বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও, তা না হলে আমি ঝাঁটা মেরে তোমার বিষ ছেড়ে দেবো। দিদি, দিদি গো, তুমি তো একজন মেয়ে, তুমি কি জানো না মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে স্বামীর ঘর ছেড়ে যেতে নেই? দিদি, আমি না হয় ভুল করেছি, আমি যদি তোমার ছোট বোন হতাম তাহলে কি তুমি আমাকে ক্ষমা করতে না দিদি? দিদি, তোমার দুটো পায়ে পড়ে, তুমি আমাকে তাড়িয়ে দিও না দিদি, আমাকে তাড়িয়ে দিও না। হায় ভগবান, এখন আমি কি করব?
হ্যাঁ, তারে তো বললে হবে মামুন বাড়ি। আমি একবার সাতটা ঘুরে ঘুরে মাথা চক্কর দিয়ে গিয়েছে, কপালের সিঁদুর পা থেকে কপালে ছাল তুলে ফেলেছে। এখন এই বউকে আমি ছেড়ে দেবো? অসম্ভব। এখন একে নিয়ে থাকবো, তুই চলে গেলে চলে যা।
ঠিক আছে, আর কি করা যাবে, চলো ঘরে এসো। চলো দিদি।
শালার গিন্নি আমাকে ভয় দেখিয়েছে, বাপের বাড়ি চলে যাবে, দেখ কেমন লাগে। হ্যাঁ
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করব কি? আচ্ছা, তুমি বাপের বাড়ি যাবার ভয় দেখিয়েছিলে কেন? আরে ওটা এক নম্বর কুড়ো, কোনো কাজ করতে চায় না, সারাদিন পরে পরে ঘুমায়। তার জন্য তো মামাকে শিখিয়ে দিয়েছিল এই ভয় দেখাতে। ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা দিদি, তুমি কোনো চিন্তা করো না, ওকে দিয়ে কিভাবে কাজ করতে হয় সেই ব্যবস্থা আমি করব। কি করে করবি দেখো না আমি কি করি, শুধু তুমি আমার পিছনে ফলো করো। হ্যাঁ এসো দিদি। আচ্ছা চল।
কেন
এই পাটল,
কেন আমার নাম ধরে ডাকছে কেন? ওরে ওরে, কে তুমি?
আমি আমি শেওড়া গাছের পেতনি। ও ও মা পেতনি, মা গো, আমি কি করেছি মা? তুমি এখানে কেন এসেছো? আমি তোর ঘাড় মটকাতে এসেছি। ও বাবা, ও মা, মা তুমি আমার ধর্মের মা, তুমি আমার অরিজিনাল মা, কেন আমার ঘাড় মটকাবে গো মা? আমি জানি, আমি ওই শেওড়া গাছে বসে রোজ দেখি তুই কোনো কাজকর্ম করিস না, শুধু শুয়ে শুয়ে ঘুমাস। তাই আজ এসেছি তোর ঘাড় মটকে তোর সব রক্ত আমি চুষে খাবো। ও মা, ও মা, আমার ঘাড় মটকে না। মনে থাকবে তো? থাকবে মা, থাকবে, একশো বার থাকবে, হাজার বার থাকবে। শোন, এরপর যদি তুই ঠিক মতন কাজ না করিস, আমি কিন্তু তোর ঘাড় মটকে দেব, তোর দেহের রক্ত চুষে চুষে খাবো। ওরে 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 ওরে।
ওরে মারে, ওরে বাবা মরেছি রে, শালা পেট এসে গিয়েছে, শালা কাজ না করলে ঘাড় মটকে দেবে। না না, আর কাজকর্ম বন্ধ করা যাবে না, এখন থেকে এখন সব কাজকর্ম করবো আমি,
আর শুয়ে থাকবো না।
এই তো প্রায় রাত্রির প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, আমি কি করবো? না আর ঘুমোবো না, ঘুমোলে পরে যে ঘুমের ঘরে এসে ঘাটটা মটকে দেয়।
যাই, আমি এক্ষুনি কাজে চলে যাই। এই রাত্রে ই হতে হতে মানে রোদ ওঠার আগে মাঠের কাজ করে ফেলবো, তারপরে বাজারে যাব, বাজার থেকে তরি তরকারি বাজার করে এনে তারপরে মাঠে মানে জঙ্গলে গিয়ে কাঠ
করে নিয়ে আসবো। যাই যাই, আমি কাজ করতে যাই, কাজ করতে যাই।
আচ্ছা।
দিদি কালকে দারুণ ভয় দেখিয়েছে। হ্যাঁ ভয় তো দেখেছিস, কিন্তু কাজ কি হবে? হ্যাঁ আজকে দেখেছ সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ে চলে গেছে। হ্যাঁ তাই তো দেখলাম, কিন্তু কোথায় গেছে কি এখনো তো আসছে না।
হ্যাঁ এই যে, এই যে নে, এই দেখো আমি আমি
বাবা বাবা বাজার করে এনেছি, এই দেখো, এই যে। হ্যাঁ গো কি কি এনেছো?
ওকে দেখে নাও, আমার আর কথা বলার সময় নেই, আমি আবার কাজে যাবো।
কি গো বাজার তো করলে, রান্না করবো কি দিয়ে? কাঠ খড়ি কিছু তো নেই।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি গিয়ে সব ব্যবস্থা করছি।
দেখো দেখো দিদি কত কি এনেছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, এ তো আলু পটল উচ্ছে ঝিঙা পালং শাক কত কিছু এনেছে। যাক ওষুধ তাহলে কাজে লেগেছে।
হ্যাঁ
ওই দেখো আবার দৌড়তে দৌড়তে খড়ি নিয়ে আসছে।
এই এখানে এই দেখো, এই দেখো, এই যে এই যে খড়ি এনেছি, এ তো হবে তো।
হ্যাঁ হ্যাঁ এতে আজকের দিন হয়ে যাবে।
আজকের মতন চালাও, আবার কালকের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কি গো মাছ তো আনোনি, কতদিন মাছ খাই না।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি গিয়ে মাছ নিয়ে আসছি। তোমরা এগুলো কেটে কুটে রেডি করো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে চলো। হে চল আমরা রান্নার ব্যবস্থা করি, ও মাছ নিয়ে ঠিক চলে আসবে। চল হ্যাঁ চলো দিদি চলো। কি গো কোথায় যাচ্ছ?
হ্যাঁ কোথায় যাবো না, কাজে যাবো।
হ্যাঁ গো অনেকদিন তো একভাবে কাজ করছো, চলো না আজকে কোথাও একটু ঘুরে আসি। শুধু কাজ করলেই হবে, চলো না কোথাও একটু বেরিয়ে আসি।
মাথা খারাপ। হ্যাঁ আমি কাজ বন্ধ করে কোথাও যাই,
তারপরে সে রাত্রে হলো আমার ঘাড় মটকে দে।
আমি যাব না।
হ্যাঁ, ঘাড় মটকে দেবে? কে কে তোমার ঘাড় মটকে দেবে?
হ্যাঁ,
ওরে বাবা রে, সে কি ঘটনা রে বাবা, আমি আর মনে করতে পারছি না। কি হয়েছে দিদি? দেখ না, একটু বললাম অনেকদিন থেকে একভাবে কাজ করছো, চলো আজকে একটু ঘুরে আসি, কিন্তু যেতে ভয় পাচ্ছি। কেন ভয় কিসের? চলো না, তুমি আমি দিদি তিনজনে মিলে কোথাও ঘুরতে যাই।
না না, আমি যাব না, আমি যাব না।
কেন, কি হয়েছে?
আমার ঘাড় মটকে দেবে।
ঘাড় মটকে দেবে? কি কে তোমার ঘাড় মটকাবে?
ওই পেতনি।
পেতনি? কোথায় পেতনি?
ওই শেওড়া গাছের পেতনি শালা আমাকে কি ভয় দেখিয়েছে,
আমি যদি একদিন কাজ না করি এসে আমার ঘাড় মটকে দেবে। সেই জন্য তো সেই থেকে আমি প্রতিদিন নিয়মিত কাজকর্ম করি, কাজে ফাঁকি দেই না। আচ্ছা, এখন তোমার কাজ করতে কেমন লাগে? হ্যাঁ,
ভালোই লাগে, আর শরীরে কোনো আলস্যতা নেই, এখন দিব্যিন দাস কাজ করছে।
তবে শোনো, কোনো পেতনি তোমার ঘাড় মটকাবে না। সেদিন যে পেতনি তোমাকে ভয় দেখিয়েছিল সে পেতনিটাকে জানো
কে?
সেটা ছিলাম আমি।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ, সেই ভয় দেখানোর পর তুমি পেতনির ভয়ে কাজ শুরু করেছো। এখন তোমার সংসারটা কত সুন্দর হয়েছে, কোনো অভাব নেই।
সত্যি গিন্নি, ছোট গিন্নি, তুই আমার জীবনটা পাল্টে দিয়েছিস। আজ মনে হচ্ছে আমি ভীষণ ভীষণ সুখী।
আমার মতন সুখী মনে হয় আর কেউ নেই।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসায় ছড়ানো মায়ার বাঁধন, ছড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
দাদারা, আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের মা তারা পুতুল নাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের সহযোগিতা করবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কি ধরনের গল্প আপনাদের পছন্দ। আমরা অবশ্যই আশা করব আপনাদের আশা পূর্ণ করতে। বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক দেবেন। নমস্কার।